আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমার সকালবেলার নাস্তা। সকালবেলার নাস্তা একটু মানে কয়েকদিন যাবৎ সব উল্টাপাল্টা হচ্ছে, উল্টাপাল্টা নাস্তাই খাচ্ছি। তো এই যে এক কাপ চা, তারপরে যে ভাবি দেশ থেকে আনছিল এই বিস্কিটগুলো এত মজার, দুইটা বিস্কিট আর কেক। এই কেকটা অনেক মজার, এটা নিচ থেকে আনছি। রায়ান একটা চাকু দাও তো। আর হচ্ছে ভাবির থেকে মিঠাই আনছিলাম, মানে ঝোলা গুড়, ওই গুড় দিয়ে চা বানাইছি, এত মজা। তোমার ওই যে পাতিলা আছে, একটু সাইকা নাও। তো দিন ভাবির বাসায় গেছিলাম, তো ভাবি হচ্ছে চা বানাই দিছিল, এত মজা লাগছে। তো ভাবির থেকে আবার একটু নিয়ে আসছি, অল্প একটু ঝোলা গুড়, একটু চা খাওয়ার জন্য। মানে গ্রানে মানে কি বলবো, চাটা এত মজা লাগে, অনেক খাঁটি খাঁটি গুড় আর কি। বিস্কিটটা অনেক মজা। একটা চাকু নাও। এটাই হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। তো কয়েকদিন যাবত আর ডায়েট করা কিছু হচ্ছে না, কারণ আমি এই 15 দিন যাবত এতটাই ব্যস্ত ছিলাম অর্ডারের কাজ নিয়ে। ওই কাজ করতে করতেই তো দিন শেষ, আবার অর্ডারে খাবার দাবার কখন রান্না করব। তো ওই নর্মাল খাবার দাবার যা রান্না করছি ঘরের তাই হয়েছে, মানে তাই খাইছি। অর্ডারের খাবার রান্না করার পর তারপর হচ্ছে ঘরের একবার একটু টুকটাক রান্না করে ফেলছি। আলাদা করে ডায়েটের খাবার রান্না করা হয় নাই, যার কারণে আর খাওয়া পড়ে নাই। আবার অনেক সময় আমি নিজেও ঘরে রান্না করতে পারি নাই, নিজে অর্ডার দিছি ঠিকই, কিন্তু ঘরে রান্না করতে পারি নাই, বাইরে থেকে কিনে এনে খাইছি, এরকমও গেছে <laughs> আর কি। তো এই জন্য আর এ কয়দিন ডায়েট করা হয় নাই, এখন 2 দিন যাবৎ একটু রেস্টে আছি। ইনশাল্লাহ আবার ডায়েট ধরবো খুব শীঘ্রই। আবার ওজনটাও আমার এক জায়গায় স্টেক হয়ে আছে, কমতেছে না। ভাবলাম যে আচ্ছা কিছুদিন একটু নর্মাল খাবার দাবার খাই, পরে আবার ডায়েট ধরবো।
কত অল্প।
ওয়াও, রায়ান পেরেছে। তুমি তো এটা খোলো নাই বাবা, এই যে মোটকা দি খোলো নাই।
হ্যাঁ, মোটকা।
মোটকার উপরে থাকলে কেমন না, কেমনে খাবো আমি এটা? মোটকার উপরে থেকে কেটে কেটে খাবো?
হ্যাঁ।
তো আমি যে পুডিং বানাইছিলাম, তো একটা অর্ডারের জন্য, তো কিছু পুডিং কাপ ছিল। রায়ান এটা বলতেছে, মাম্মি তোমাকে আমি এটা এভাবে সার্ভ করে দেই, দেখতে সুন্দর লাগবে। তো মোটকা খুলতেই ভুলে গেছে রায়ান, মোটকা খুইলা ওইটা এইভাবে উবুত করলে সুন্দর লাগে, তাই না? এই যে খেতে খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। মজা হয়েছে রায়ান? নাও।
হ্যাঁ, মজা হয়েছে। বিসমিল্লাহ।
সবাই খুব পছন্দ করছে যারা আমার কাছ থেকে অর্ডার নিছিল। আপু খুবই খুশি, বলতেছে আপু আপনার খাবার সবাই অনেক পছন্দ করছে, যেহেতু একটা বিয়ের অনুষ্ঠানে দিছি, অনেক গেস্ট আসছে, বলে যে সবাই খুব পছন্দ করছে, আপনার খাবার খুব প্রশংসা করছে। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে পুডিংটা, খুবই। আজকে হচ্ছে একটা অর্ডার আছে, সেটা হচ্ছে কি কি দেখাই, রান্না বসাই দিছি। এই যে এখানে হচ্ছে মানে 10 জনের মোরগ পোলাও আর কি অর্ডার। তো চিকেনটা বসাই দিছি, প্রায় হয়ে আসছে, জাস্ট এখন কষাচ্ছি একটু। চিকেনটা কষানো হলে মানে একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে দুধ দিয়ে দিব। এখন তো একটু দিলাম, পরে আবার একদম মানে ঝোলের জন্য আমরা পানি দিই না, ওরকম আমি দুধটা দিয়ে দিই একবারে, যতটুকু ঝোল রাখা তারপর রাখবো। তো মোরগ পোলাও 10 জনের। বিকালে অবশ্য ডেলিভারিটা, তাড়াহুড়ার কিছু না, আজকে দেরি রান্না করতেছে। আজকে সকালে মানে শরীরটা অনেক খারাপ লাগতেছিল, ঘুমাইছিলাম অনেকক্ষণ। ভাবলাম যে যেহেতু মানে সন্ধ্যার দিকে দিলেই হবে ডেলিভারিটা, আস্তে ধীরে উঠে রান্না বসাইছি আর কি। এখানে হচ্ছে 10 জনের মোরগ পোলাও আর হচ্ছে এটা কি গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংসের ঝোল 2 কেজি, আর হচ্ছে সবজি, সবজিটা এখনও করি নাই, গরুর মাংসটা বসায় দিয়ে সবজি কাটবো। আর হচ্ছে কাবাব, কাবাবটা একদম বিকালে ভাজবো। এই হচ্ছে আমার আজকের ডেলিভারির আইটেম। তো এই যে গরুর মাংসের জন্য মশলাটা কষাচ্ছি, আর এখানে গরুর মাংসটা ধুয়ে ঝরা দিয়ে রাখছি, কষানো হলে আর কি দিয়ে দেবো। আবার ঘরের জন্য রান্না আছে, এগুলো শেষ করে আবার ঘরের জন্য আজকে চিকেন নামাইছি। তো ভাবলাম যে আজকে একটা চিকেন রান্না করি, একটা চিকেন পুরাই রান্না করে ফেলবো, তারপরে হচ্ছে 2-3 দিন যা যায়। আমি যখনই চিকেন রান্না করি বা গরু যেটাই হোক ঘরের জন্য রান্না করলে, ওই যে প্রতিদিন রান্না করতে এখন ভালো লাগে না, কারণ অর্ডারের কাজ টাজ থাকে, নিজে ওগুলো করেই একদম ইয়ে হয়ে যায়, আর ভালো লাগে না। তখন আমি বেশিরভাগই এখন এইরকমই করি, মুরগি রান্না করলে বা গরু রান্না করলে 3-4 দিন একটা একবারে রান্না করে ফেলি, তার নিশ্চিন্তা থাকে। পরে একটা ভাজি ভুজি ডাল বা ভাত যেটা হোক রান্না করলে হয়ে যায়। এই চিকেনটা আজকে পুরাটাই রান্না করব। এটা হচ্ছে বড় কাম্পং মুরগি আছে না, ওগুলি, এই বড় মুরগিগুলি খাইতে আমার কাছে বেশি মজা লাগে। হচ্ছে আমার মোরগ পোলার চিকেনটা মানে রোস্টটা রান্না করা শেষ, একদম কমপ্লিট। আমি একদম দুধ টুধ দিয়ে দিছি সব কিছু। আর এখন হচ্ছে জাস্ট একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে জাস্ট নামায় ফেলবো, হয়ে গেছে। এইসব রান্নায় পেঁয়াজ বেরেস্তা যা পরিমাণ লাগে না বলার বাইরে, মানে আমার তো কয়দিন পর পরই খালি পেঁয়াজ বেরেস্তা করতে হয়। শাহি রান্না বান্নায় মানে পেঁয়াজ বেরেস্তা, ঘি এগুলি ঠিক মতো পারফেক্টভাবে না পড়লে মানে খাবারটা কিন্তু মজা হয় না। তো হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে ডিমটা সিদ্ধ দিয়ে দিব, কারণ মোরগ পোলার সাথে তো ডিম যায়, ডিম দিব। তো ডিমটা সিদ্ধ দিয়ে দিই। গরুর মাংসের মধ্যে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে আসলে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব একটু। গরুর মাংস রান্নাও প্রায় শেষ হয়ে আসছে। গরুর মাংসটা হইতে একটু সময় লাগে, আমি একদম জাল কমাই দিয়ে আস্তে বসায় রাখছি, আস্তে আস্তে হোক, আস্তে আস্তে সিদ্ধ হলে ওটা খেতে মজা লাগে আর কি। আর একটু সিদ্ধ হবে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে আলহামদুলিল্লাহ। মোরগ পোলার হচ্ছে চিকেনটা তো রান্না হয়ে গেছে, রসটা এটা একদম পরে বসাবো, যেহেতু ডেলিভারিটা সন্ধ্যার দিকে দিব, আসরের পরে জাস্ট চালটা কষায় বসায় দিব। আর এটা হচ্ছে আমাদের মানে ঘরের রান্না, ঘরের জন্য মুরগিটা কষায় নিচ্ছি। এটাও একটু আলু দিয়ে ঝোল করব। ঢেকে দিয়ে আস্তে আস্তে কষানো হোক।
তো এখন হচ্ছে বিকেলবেলা যে রোস্টটা রান্না করে রাখছিলাম, এখন যে জাস্ট এইটা চালটা আমি মশলার মধ্যে ভেজে নিব। পোলাওটা আর কি রান্না করে নিচ্ছি, মোরগ পোলাওটা। আর এখানে যে কাবাবগুলো ভেজে নিচ্ছি, সুন্দর করে ভাজা হয়েছে। কাবাবের অর্ডার আছে, কাবাবগুলো ভেজে ফেলছি। এখন জাস্ট পোলাওটা হলে আর যে দিয়ে দিতে পারবো। আর সব রান্না কমপ্লিট। তো এই তো হচ্ছে আজকে ডেলিভারিটা কমপ্লিট করলাম। তো রান্নাবান্না শেষ, সব কিছু রেডি করে ফেলছি, মানে প্যাকিংয়ের কাজটা মানে বেড়ে ফেলছি, এখন জাস্ট প্যাকিং করব। আর এই যে আজকে হচ্ছে কী কী ডেলিভারি দিচ্ছি সেটাই দেখাই। এ হচ্ছে মোরগ পোলাও, আর হচ্ছে এখানে হচ্ছে 2 কেজি গরুর মাংস আলু দিয়ে ঝোল, আর হচ্ছে কাবাব, সালাদ, আর হচ্ছে মোরগ পোলাও, আর হচ্ছে মিক্সড সবজি। এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। তো দেখেন কি সুন্দর বাতাস। তো আমরা হচ্ছে সন্ধ্যার পর বের হয়েছি। এই জায়গাটা এত সুন্দর বাতাস, কি যে ভাল লাগতেছে। আজকে অবশ্য বিকেল থেকে এরকম বাতাসটা ছিল। তো রায়না বাবা হচ্ছে মাত্র অফিস থেকে আসলো কিছুক্ষণ আগে, বললো যে চলো নিচে অনেক বাতাস, হাইটে আসি। তো বের হইলাম একটু হাসতে। কি সুন্দর লাগতেছে দেখেন, আর আকাশটাও কি সুন্দর লাগতেছে। বাতাস থাকলে এত ভালো লাগে। এই রাস্তাটা আমরা প্রায় হাঁটি, অনেক সময় ভাবি আর আমিও হাঁটি সন্ধ্যার পর না, এই রাস্তাটা এত ভালো লাগে। আর আজকে তো বাতাস পুরা, অনেক সুন্দর লাগতেছে। ওই গাছ আছে নাই, কেটে ফেলছে।